হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। যথারীতিভাবে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সাধারণ একটা recipe, তবে খেতে কিন্তু হয় অসাধারণ। রান্না করা গরুর মাংস দিয়ে আজকে আমি আপনাদেরকে ভর্তা করে দেখাবো। চলুন মূল recipe তে। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ, বড় সাইজের একটা রসুন, চার পাঁচটা কাঁচা পাকা কাঁচামরিচ, ছয় সাতটা শুকনো মরিচ প্যানের মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে ছয় সাত পিস রান্না করা গরুর মাংস এই মশলাটার মধ্যে দিয়ে আবারও মাংসটা ভেজে নেব। এইভাবে মাংসটা ভেজে নিলে ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে। মাংসটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটনার মধ্যে নিয়ে নিয়েছি ভর্তা করার জন্য। আধা চা চামচ লবণ দিয়ে শুকনো মরিচটা আমি আগে একটু বেটে নেব। আমি এই বাটনার মধ্যে ভর্তাটা করছি, আপনারা শিলপাটা বা ব্লেন্ডারও ভর্তাটা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি যেহেতু ভর্তাটা একেবারে মিহি করব না, তার জন্য এই বাটনাটার মধ্যে করছি। এই ভর্তাটা একেবারে মিহি হলে ভাল লাগে না, একটু দানা দানা থাকলেই কিন্তু ভালো লাগে। এই মাংসের ভর্তাটা খেতে যে কতটা সুস্বাদু হয় বন্ধুরা, আপনারা না খেলে বিশ্বাস করবেন না। একদিন হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। মাংসটা আমি মশলাটার মধ্যে মিশিয়ে নেব। মাংসটা কিন্তু একেবারে মিহি করব না, একটু ছাড়া ছাড়া থাকবে, তাহলে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। একঘেয়েমি খাবার খেতে খেতে যখন আমরা বোরিং হয়ে যাই তখন কিন্তু ডিফারেন্ট কিছু হলে আমাদের অনেক বেশি ভালো লাগে। যাই হোক, মাংসটা মশলার সাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। ভর্তা যত সুন্দরভাবে মাখিয়ে নেবেন তত বেশি খেতে সুস্বাদু লাগবে। এখন আমি আধা কাপ পেঁয়াজ কুচি আর ওয়ান ফোর কাপ ফ্রেশ দেখে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। যারা কাঁচা পেঁয়াজটা খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। সাধারণত ভর্তার মধ্যে কিন্তু কাঁচা পেঁয়াজটা দিলেই অনেক বেশি ভর্তাটা সুস্বাদু হয়। মাখানো হয়ে গেছে। এখন বড় দেখে একটা লেবুর ফালির রসটা এখানে দিয়ে দেব। এই রসটা অবশ্যই দিবেন। মাংসের ভর্তার মধ্যে লেবুর রসটা দিলে কিন্তু বহুগুণ ভর্তার টেস্ট বেড়ে যায়। ভর্তাটা করার শেষে আমি এক টেবিল চামচের মতো সরিষার তেল উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এটা দিবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।